আমরা কোথায় যাচ্ছি? Pretty little baby.
I'm so in love with you.
এই যে প্রিটি লিটল বেবিদের মা, প্রিটি মম, তাই না?
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই, কি অবস্থা? আমি কিন্তু হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। এই তো সেদিন ঘুরে এলাম পূর্বাচলের ৩০০ ফিট নিঝুম পল্লী থেকে। ডিটেলসটা আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। যে যেখান থেকে আমার সাথে আছেন, চলেন সবাই একসাথে এই ভিডিওর মাধ্যমে পুরো রিসোর্টটা ঘুরে দেখে আসি। বর্তমানে এই রিসোর্টটি কিন্তু ভাইরাল এবং খুবই জনপ্রিয়। এদের বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে, day long package, night stay package. আবার যদি কেউ কোনো প্যাকেজই নিতে না চায় কিন্তু নিঝুম পল্লী দেখতে হবে, সেক্ষেত্রে ১০০ টাকা দিয়ে কিন্তু পুরো রিসোর্টটা ঘুরে দেখে আসতে পারবেন।
সুইমিং পুল আছে?
আমার তো মনে হচ্ছে না। তাই? হ্যাঁ, কেন মনে হচ্ছে না?
ভেতরে ঢোকার আগে আমরা আমাদের পরিচয় পর্ব শেষ করে এবং কোন প্যাকেজটা নিয়েছি সেগুলো বলে ভেতরে ঢুকে পড়লাম। রিসেপশনে গিয়ে বসলেই welcome drinks provide করে ওনারা, কিন্তু আনফরচুনেটলি আমাদের welcome ড্রিঙ্কসটা মিস হয়ে গিয়েছিল, সেজন্য কিন্তু বর্ষার অনেক মন খারাপ হয়েছিল, <laughs> কেন আমাদের welcome drink দিল না।
এই কাপড়ের ব্যাগ যে এইটাই কিন্তু সুইমিং পুল, বুঝছো? না না, এটাই সুইমিং পুল, এখানেই সুইমিং করতে হবে। আরে হ্যাঁ,
না, আমি নামবো না। আমিও না, আমিও না।
এটাই কিন্তু এদের সুইমিং পুল, পেবেন।
না, আমাদের সুইমিং পুল ওইদিকে।
কমন একটা মেনু দেখে দিতে হবে, সব বাচ্চাদের একই রকম।
বিভিন্ন ধরনের প্যাকেজের মধ্যে আমরা নিয়েছিলাম ১০০০ টাকার প্যাকেজ, বাচ্চাদের জন্য যেটা ছিল ৮০০ টাকা। আমরা গিয়েছিলাম লাঞ্চের সময়, আমরা লাঞ্চ করেছি, ইভিনিং স্ন্যাক্স পেয়েছি, সুইমিং পুল পেয়েছি। রুম সহ ডে লং কাপল প্যাকেজ নিতে চাইলে ৬৪০০ টাকা পে করতে হবে। যারা নাইট স্টে করতে চান তারা ৮৪০০ টাকায় পেয়ে যাবেন। Welcome drinks সহ ব্রেকফাস্ট করে নেবেন। আরও থাকছে দু রকমের লাঞ্চ। লাঞ্চের আগে সুইমিং পুলে দাপাতাপি করে ক্ষুধা বাড়াতে কিন্তু ভুলবেন না। লাঞ্চে থাকবে ভাত, ভর্তা, সাথে চাইনিজ আইটেম, সেট মেনু।
যার যেটি পছন্দ নিয়ে নিতে পারেন। আবার একটু ঘোরাঘুরি করে নিন, কারণ সন্ধ্যায় থাকবে ইভিনিং স্ন্যাক্স। চা, কফি কিংবা আইসক্রিম খেতে কিন্তু এক্সট্রা পে করে নিতে হবে, এগুলো কোনো প্যাকেজের অন্তর্ভুক্ত নয়।
এই যে দেখো তোমরা এখানে দুইটা সূর্যমুখী, দুইটা সানফ্লাওয়ার।
যদিও সানফ্লাওয়ার একটা সুন্দর আর একটা অসুন্দর।
জি না, রিল্যাক্স করো, পোজ দিবা, ঠিক আছে? চারজন কিন্তু এখানে উঠলে একটা ধপাস করে ঝিয়ে পড়ে যাবে। জাফরিন হাসি কই? জাফরিনের হাসি কই? কই একটা পোজও তো হচ্ছে না। এই তো পোজ বের হচ্ছে, আসি।
ও বাবা,
এখানেও কিন্তু সুন্দর বসার জায়গা।
হ্যাঁ আসি।
এই দাঁড়ান, আরে দাঁড়ান না, দেখি আগে কেমন লাগে ছবিটা।
আমরা ক্যামেরাম্যান আগে দেখি তোদের কেমন লাগে দেখতে।
মডেলরা
হাই মডেলরা কই?
আসি,
আসি। এটা কি লাইভ বারবিকিউ? ওটা মনে হয় বিকেলে। কই আমাদের বাচ্চারা কই?
পুরো ভালো একটা এক্সারসাইজ হয়ে গেল। ছবি দেখা যায় না, দাঁড়ান।
চলেন আস্তে আস্তে দৌড়াও, ব্যথা পাবে। আসি, আমি আসবো, তারপর নামবে। বিকেলে মনে হয় জমজমাট হয় এই সাইডটা, তাই না? আসবো নি, চল। এই যে দোলনা আছে, কি মজা। বসা তুই একটু বস ওই দোলনাটার মধ্যে। হবে না এর সাথে। আস্তে আস্তে। সুন্দর কিন্তু খুবই ছোট, নামা যাবে না। মনে হয় সুইমিং পুলটা মূলত ওই যে ইসের জন্য প্রযোজ্য, ওই যে হোটেল। Thank you Jafrin.
আস্তে ওইদিকে যাও তাহলে, আরেকটু ওইদিকে যাও। রেডি, 1 2 3, ইয়ে! ছাড়ো ছাড়ো ছাড়ো, কল ছাড়ো, কল ছাড়ো। এই তোমাদের কি সুইমিং শেষ? কি সুন্দর দোলনা। একজন একজন করে, ওকে? কি সুন্দর। এই একজন একজন করে।
এই রিসোর্টটি বাচ্চাদের কাছে ভীষণ ভালো লেগেছে, কারণ কিছু এক্সেপশনাল স্পট আছে। একটি হচ্ছে কদমতলায় বসার ব্যবস্থা। বাচ্চারা গিয়ে বসে দেখে সিদ্ধ ডিমের আকৃতিতে চেয়ার টেবিল বানানো, সেগুলো দেখে তো ওরা খুবই খুশি হয়েছে। কদম গাছে আবার একজন ঝুলে আছে, মনে হচ্ছে শখের নারীকে হারিয়ে বেচারা এই অবস্থা।
এই মহিলাদেরকে ধরে নিয়ে যাও। হা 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 হি হি।
কার সঙ্গে ও এই কাজটা করছে?
আহারে কি দুঃখ।
কঙ্কাল দিবে কিন্তু।
তোমরা এতক্ষণ দেখোনি?
যারা এই রিসোর্টটিতে রাতে থাকার প্ল্যান করেছেন তারা কিন্তু খুব ভোরে উঠে নিঝুম শাপলা বিলে ঘুরে বেড়াতে পারেন। নিঝুম শাপলা বিলে নৌকা ভ্রমণ করলে 15 মিনিটে লাগবে 300 টাকা আর 30 মিনিট ভ্রমণ করলে 500 টাকা।
ফুল ছিঁড়লে 500 টাকা। এই শোন তোরা, ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা, বুঝেছিস?
ছিড়লাম না, নিচে নাই।
লা লা লা, কি সুন্দর।
সুন্দর করে সাজানো গোছানো এই পার্কটিতে একটু পরপরই পেয়ে যাবেন সেলফি পয়েন্ট, সব মিলে একেবারে পিকচার পারফেক্ট। প্রথমে গিয়ে মনে হয়েছিল বাচ্চাদের নিয়ে আসলাম কিভাবে এই সময়টা কাটবে, কিন্তু দেখতে দেখতেই সন্ধ্যা নেমে এলো। এখানের ঘোরাঘুরি শেষ করে আমরা ভাবলাম একটু পূর্বাচল নীলা মার্কেটের সামনে, কেননা মাটির কাপে একটু চা হয়ে যাক। তাই আমরা ছুটে চললাম পূর্বাচল নীলা মার্কেটের সামনে একটু চা খেতে।
Solar panel. এই ঘরটা কিসের সে কথা, সেই ব্যাপারটা না জানা এই আমি।
আরে থাক, বাসা তাহলে পড়ি।
বর্ষার হাত ধরিয়া মারো টান।
এত এত আনন্দের মাঝে একটু বিনোদনও কিন্তু ছিল। আমরা সেখানে একটা কাপলকে টিকটক করতে দেখি এবং সেটা বাচ্চারাও খুব এনজয় করে, আমাদেরও ভীষণ ভালো লাগে। বিকেলের স্ন্যাক্স চলে এসেছে, এটা খেয়ে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হব এবং নীলা মার্কেটে একটু চা খেয়ে যাব। এবার অ্যাড্রেসটা বলে দিই। এই রিসোর্টের অ্যাড্রেসটা হচ্ছে পূর্বাচল সেক্টর 30, রোড 125, পলখান বাজার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আজকের মতো চলে যাই। যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই দোয়া করি। যারা নতুন দেখছেন তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
প্রচুর কলা হয় নাকি আতাহার?
কলা কলা খেয়ে আস।
প্রচুর কলা গাছ।
প্রচুর কলা গাছ আসলে।
না না না, আমি কলা খাবো না। না, আমি কলা খেয়ে আসবো। চল, তুমি ফ্লাওয়ারটা কিভাবে বানিয়েছো? আকাশ আকাশ আকাশে রুই মিলে ছিলাম যাব চলে।
ও মাই গড,
একালে। তারপর কি আম্মু?
আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ। Journey by car.
আমরা হচ্ছে স্কাইটিরিয়া খেলতেছিলাম।
ভাবলাম এর চেয়ে বাসায় গিয়ে চা।
আমি
আমরা ভাবলাম মোহাম্মদপুরে গিয়েই খাই।
রেড না পিঙ্ক
আমার জন্য চা দিছো?
হ্যাঁ দিছি তো, খাবি না কেন?
আমি 2 কাপ খাবো চা।
অবশ্যই খাইতে হবে।
এটা কোনো কথা?
আমার ওজন বাড়বে আর তোর বাড়বে না, তা হবে না, তা হবে না।
আর
তারপরও এটা কোনো কথা? 2 কাপ চা কেউ
মানে উনি আজকে লাকি যে আমরা ওই ভালো জিনিস খাইতে পারিনি, স্পেশাল চাটা না খাইতে পারে নর্মাল চা খাইতে এলাম।
আরে
কি কি ও মা গো, এটা কি?
ওই সাপ দাও।